গুড মর্নিং, আসসালামু আলাইকুম। এখন ঘুম থেকে উঠলাম, এখন আমি ব্রাশ করতে যাব, তো চলেন যাই। তো এই যে আমি এখন ব্রাশ করতে যাচ্ছি পেস্ট আর ব্রাশ নিয়ে। তো আমার সাদা মনে একটাই প্রশ্ন, আমি তো হিজাবের সাথে ব্রাশ করতে পারবো না, আর ওইটা তো দেখাইতে পারবো না, তো আমি ব্রাশ করে আবার কি করতেছি তাই দেখাচ্ছি। আর মূলত এখন থেকে আমি ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করবো। তো আমার ভিডিওটা কেমন হয় আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ব্রাশ করে এসে এখন আমি স্কিন কেয়ার করব। এই যে সিরাম আর এই মেরিলটা দিব। তো আমি এখন স্কিন কেয়ার করে নিই, তারপরে দেখা হচ্ছে খাওয়া দাওয়া করার পর।
ব্রাশ করার পর আমি আর খাওয়া দাওয়া করি নাই, কারণ আমার খেতে ইচ্ছা করে নাই, মেহেদি পরছিলাম, তাই এটা আপনাদের সাথে দেখাচ্ছি। তার একটাই কারণ, অনেকে মনে করেন আমি হাতে নেল পালিশ পরি, আসলে নেল পালিশ পরি না। তারপর আমি দোকানে গিয়ে একটু দুষ্টামি করছিলাম, দোকান থেকে আসার পরে এই ড্রেসটা বের করে নিলাম, আজকে পরবো। অন্যদিকে বাইরে যেয়ে দেখি কি আমার আম্মু শাক করতেছে, আমার আম্মু আর বোন। বলেন তো এটা কি শাক? এই শাকটা কিন্তু অনেক মজা। তো আমার গোসল করা হয়ে গেছে, এখন আমি একদম ফুল রেডি। এখনো ফুল রেডি হই নাই, তারপরে বলা যায় রেডি। তো রেডিমেডি হয়ে এখন আমি ভিডিও করব দেখে আয়নাতে দেখে নিচ্ছিলাম যে আমার সবকিছু ঠিক আছে কিনা। আচ্ছা বলেন তো আমার এই ড্রেসটা দেখে আপনাদের কি কোনো দেশের পতাকার কথা মনে হয়? যদি মনে পড়ে অবশ্যই কমেন্ট করবেন। আর একটা কথা, পাঁচশো ভিউজ আর একশো লাইক কিন্তু অবশ্যই তুলে দেবেন। তো এই ড্রেসের সাথে ম্যাচিং করে আমি যে চুড়িগুলো পরবো সেই চুড়িগুলো কয়টা কয়টা করে পরবো দুই হাতে ভাগ করে নিচ্ছিলাম। তো একটু পরেই দেখতে পারবেন কি কি কালার চুড়ি আমি হাতে পরছি।
আসলে যারা ভিডিও করে আর ট্রেন্ডিং ফলো করে তাদেরকে অনেক সময় অনেক রকমের ড্রেস বা অনেক দেশের সাথে ম্যাচিং করে জিনিস পরতে হয়। তো আজকে আমি ভারতের স্বাধীনতা দিবস ছিল পনেরোই ডিসেম্বর, সরি সরি পনেরোই আগস্ট, তো সেই জন্যই আমি এই ড্রেসটা পরেছিলাম ওই দেশের পতাকার কালার অনুযায়ী। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। যাই হোক, আমার কিন্তু এক হাতে চুড়ি পরা হয়ে গেছে, এখন আমি আরেক হাতে চুড়ি পরে নিচ্ছি। চুড়ির কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতে অনেক ভালো লাগছিল। আচ্ছা আপনাদের কাছে কেমন লাগছে? আরেকটা কথা, এই ভিডিওটা কে কোথা থেকে দেখছে সেটা অবশ্যই কমেন্ট করবেন। ভারতে যদি কোনো ভাইয়া বা আপুরা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। বাংলাদেশ আমার মাতৃভূমি, বাংলাদেশকে আমি ভালোবাসি, কিন্তু অন্য দেশকে আমি সম্মান করি। যাই হোক, এখন আমার চুড়ি পরা হয়ে গেছে, তাই আমি হাতগুলো একটু নাচাচ্ছিলাম, যে আরেকটা গান গাচ্ছিলাম, কিনে দে কিনে দে রেশমি চুড়ি, নাইলে যাবো এবার বাপের বাড়ি। আসলে মেয়েদের কিন্তু চুড়িটা অনেক শখের একটা জিনিস, আমার অতটা ভালো লাগে না, তারপর আমি পরি। তো যাই হোক, এখন আমি ভিডিও করার জন্য ছাদে চলে যাচ্ছিলাম, আর আমার বোনকে বলছিলাম ওইখান থেকে আমাকে একটা ভিডিও করে দে, তো উল্টাপাল্টা ভিডিও করছিল, পরে আবার এখানে ঠিকভাবে ভিডিও করলো। আর আমি ছাদে উঠতে যাই, এই জায়গাতে একটা বাড়ি খাবো এটা নিচ্ছি। যাই হোক, আমি এখন চলে এসেছি। আর এই জামাটা আমার বিগত অনেক বছর আগে, দুই এক বছর আগে, তো এই জন্য আমার আমার কাছে কেমন একটা লাগতেছিল, তাই আমি আবার বোনকে বললাম যে হাফ হাফ ভিডিও কর, ফুল ভিডিও করার দরকার না। যাই হোক, ভিডিও করা শেষ, এখানে আমি বসে ফোনে ভিডিও আপলোড দিব, আর ও ওই দিক থেকে আমার এই ভিডিওটা ক্যাপচার করেছে। যাই হোক, আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো এটা আমি জানতে চেয়েছি, সবাই জানাবা। আর সবাই ভালো থাকবা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবা। আর আমি এখন লাইভ করতেছিলাম, সেটাও তোমাদের সাথে একটু দেখাই দিলাম। লাইভে আমি একা একা বক বক করতেছিলাম। আর আমার লাইভ কে কে মিস করে অবশ্যই কমেন্ট করবা। আর আমি NS Maisha থেকে কিন্তু লাইভ করি, যারা আমার লাইভ মিস করে ওই পেজে চলে আসতে পারো। টাটা, আল্লাহ হাফেজ।